ফেরেশ বলেন ইরজি হয় ইলা রবিক হে প্রশান্ত হৃদয়ের অধিকারী আপনি আপনার রবের কাছে ফিরে যান অন্য সন্তুষ্ট চিত্তে কারণ আপনি আপনার জীবনটাকে যেভাবে সাজিয়েছেন যেই প্রেসক্রিপশন অনুপাতে চলেছেন আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট আর আপনিও আপনার জীবনটা সেইভাবে চালিয়েছেন এবার আসল জায়গায় যান আপনি ফিরে যান আপনার রবের কাছে হলিফি হইবাদি ওয়া দো হোলি জান্নাতী আহা হাহা কি কথা আমার বান্দাদের মাঝে আসো তুমি জান্নাতে প্রবেশ করো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي أمر ربك كذلك فعل الذين من قبلهم وما ظلمهم الله ولكن كانوا ولكن كانوا أنفسهم يظلمون فأصابهم سيئات ما عملوا وحاق بهم করছেন আল্লাহরিত শয়তান থেকে আল্লাহর কাছে আল্লাহ রবুল্লা আলমিনের নামে শুরু করছি এর আগে আপনাদের মনে আছে এর আগে আমরা আলোচনা করেছিলাম আগের আয়াতগুলোতে আঠাশ উনত্রিশ নম্বর আয়াতগুলোতে আমরা পাব যেখানে আল্লাহ তালা জাহান্নামীদের ব্যাপারে বলেছিলেন বলেছিলেন আল্লা দিন আতাতুম যে যারা জাহান্নামী হবে যারা নিজেদের উপর জুলুম করেছে আল্লাহর অবদ্ধ হয়েছে তাদের কাছে যখন ফেরেস তারা আসবেন তাদেরকে আঘাত করতে করতে যখন তাদের জান কবচ করবেন তখন বলা হবে তারা বলবে মা কুন্না না আলোমিন সো আমরা আসলে কোনো অপরাধ করি নাই কিন্তু তাদের সমস্ত অপরাধ দেখিয়ে দেওয়া হবে এবং মূল অপরাধটা ছিল অহংকার এবং অহংকারের কারণে তারা অবাধ্য হয়ে গিয়েছিল এবং এরপরে তাদেরকে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এই বিষয়ে আমরা কথা শুনেছিলাম এরপরে মুতাকিনদের ব্যাপারে কথা আসছিল তাদেরকে বলা হয়েছিল যে আল্লাহ তালা কেমন তোমাদের সাথে আচরণ করেছেন তারা বলেছেন যা কিছু পেয়েছি সবই কল্যাণকর সব হ্যাঁ আল্লাহ এরপরে রাতে এইবার রব্বুল আলমিন আমাদেরকে বলছেন এর গত সপ্তাহে আমরা জান্নাত নিয়ে আলোচনা করেছিলাম যে চিরস্থায়ী জান্নাতটা কেমন হবে তো এই যে যারা জান্নাতে যাবেন এরা কারা আসলে তাদের মৃত্যুটা কেমন হবে তাদের পৃথিবী থেকে চলে যাওয়াটা কেমন হবে আমরা এখন প্রতিনিয়ত নানাভাবেই মানুষের মৃত্যু আমাদের চোখের সামনে ভাসে তো এক একজন মানুষ এক একভাবে পৃথিবী থেকে চলে যান আল্লাহ রব্বুল আলামিন যার জন্য তাকদিরে যেভাবে লিখেছেন সেইভাবে তিনি যান কিন্তু যাওয়াটা যেমনই হোক এইটা বিষয় না বিষয়টা হলো তার রোগটা কীভাবে যায় এটা হলো মৌলিক বিষয় কারণ দেহ থেকে যখন রোগ আলাদা হয়ে যায় এরপরে এই রোগটা আল্লাহ তালা কীভাবে রাখবেন আইলিনে কিভাবে থাকে এরপরে কিভাবে থাকবে এটা একান্তই আল্লা সব তালা ভালো জানেন আল্লাহ আলাম সেটা আমাদের বিষয় না আমাদের বিষয় হলো আমাদের মৃত্যুটা সুন্দর হয় কি না এই আয়াতে যেটা বলেছে আল্লাদিন ওই যে এর আগের আয়াতের এটা যে মোত্তাকিন কারা কাদালিকা সিল্লাহুল মোত্তাকিন আগের আয়াতটা আসছিল যে তাদেরকে জান্নাতে আদন অর্থাৎ দীর্ঘস্থায়ী জান্নাতে আল্লাহ তালা তাদেরকে পাঠাবেন এবং তাদের জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে গত সপ্তাহে আলোচনা করেছিলাম এবং তারা যা চাইবেন তাই পাবেন তা আল্লা রব্বুল আলমিন বলেছেন এটা কাদের জন্য এটা মোত্তাকিনদের জন্য যারা আল্লাহকে ভয় করেছে এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যারা আল্লাহকে ভয় করেন তাদের মৃত্যুটা কেমন হয় এবং মৃত্যুকালীন অবস্থাটা কেমন হয় মৃত্যুকালীন অবস্থাটা হলো রব্বুল আলমিন বলছেন আল্লা দিন আতা যে তাদের মৃত্যুটা এমন অবস্থা হয় যে পবিত্র অবস্থায় ফেরে তারা তাদের কাছে আসেন পবিত্র অবস্থায় হাদিসের মধ্যে আসছে আল্লাহনবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ভালো মানুষের মোত্তাকিনদের মৃত্যুটা হয় এইভাবে যে ওনার যখন মৃত্যু আসন্ন উনি উপলব্ধি করতে পারেন এবং উনি দেখতে পান কি দেখতে পান তিনি দেখতে পান যে আকাশ থেকে আর কি তার চোখ তো বিস্ফারিত হয়ে যায় তিনি যা দেখতে পান আশেপাশের মানুষ তা দেখতে পায় না এটা নিয়ে গত সপ্তাহে আমরা কথা বলেছিলাম তো তিনি যা দেখতে পান তার জন্য আল্লাহ রব্বুল আলমিন বৃষ্টিটাকে খুলে দেন এবং তিনি যখন দেখেন দেখেন যে সুদূর নীলিমা অর্থাৎ আকাশ পর্যন্ত তিনি দেখেন সেখান থেকে সারি সারিবদ্ধভাবে বদ্ধভাবে তারা নেমে আসছেন তার জন্য সব আল্লাহ। এবং সবার পোশাক সাদা অসাধারণ সুন্দর এবং তাদের যে জান্নাতি ঘাম তারা নিয়ে আসেন জান্নাত থেকে একটা রেশমি রুমাল নিয়ে আসেন এবং এক একজন বান্দা যারা মোত্তাকি তাদের এক একজনের মর্ত বা মর্যাদা অনুপাতে ফেরেস তারা সেইভাবে তাদের কাছে আসেন আল্লাহ একবার আল্লাহ একবার আমরা আসলে আর কি কি বলবো যে আল্লাহ সবহান হুয়া আমাদের প্রত্যেকের জীবনটা যেন জীবনের শেষটা যেন সুন্দর করেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নামাল আমাল উমিল খাওয়াতিম আপনি আগে কি করেছেন না করেছেন অনেক কিছুই করতে পারেন অনেকভাবেই চলতে পারেন কিন্তু জীবনের শেষটা যদি ভালো হয় শেষ ভালো যার সব ভালো তার তো নবী বলেছেন এই কথাটা এর মানে হল যে আমরা যদি ভালোভাবে চলতে পারি জীবনটাকে যদি আল্লা রব্বুল আলমিনের প্রেসক্রিপশন অনুপাতে চালাতে পারি তাহলে মৃত্যুটা এমন হবে যে ওই সময় ফেরেশতারা তারা সারিবদ্ধভাবে তার কাছে আসবেন এবং তিনি দেখতে পাবেন আমি আপনাদেরকে এর আগে অনেক কাহিনী শুনিয়েছি যে একজন আলেমে দিনের কথা বলেছি যিনি বলছেন যে বাবা একজন মেহমান আসছেন তাকে জায়গা দাও এবং তিনি উঠে বসেছেন ওনার সাথে মুসাফা করেছেন কিন্তু আশেপাশে ওনার ছেলে বলছে যে বাবা কার সাথে আপনি মুসাফা করেন এবং তিনি তো দেখতে পাচ্ছেন না কিন্তু যিনি দেখার তিনি দেখতে পান তো এই ফেরেস্তারা কিভাবে আসেন ইয়কুল আলাইকুম তারা এসে বলেন আসসালামু আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক আপনার উপর শান্তি বর্ষিত কি অসাধারণ ভাবে তারা আসে এবং এসে অত্যন্ত সম্মানের সাথে তার সাথে ব্যবহার করেন বলেন যে আসলে চলে যাওয়ার সময় হয়েছে ফাদকলি জান্নাতি আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন ইয়া ইয়া তুহান ইন্না ইর ইলা রব্বিক তারা এসে বলেন হে প্রশান্ত আত্মা প্রশান্ত হৃদয়ের অধিকারী ইরজি ইলা ইলা আপনার রবের কাছে এখন ফিরে যেতে হবে শব্দটা হলো রোজ হ্যাঁ মানে হলো ফিরে যাওয়া ফিরে যাওয়ার শব্দটার অর্থ হলো যিনি আগে কোনো জায়গা থেকে এসছেন আবার সেখানে চলে যাবেন এটাকে আমরা ফিরে যাওয়া বলি আরেকটা হলো চলে যাওয়া চলে যাওয়াটা হলো যে উনি ওখানে আগে যান নেই উনি এখন যাচ্ছেন বা যাওয়া কিন্তু শব্দটা আসছে ফিরে যাওয়া অর্থাৎ আমরা তো মহান রবের পক্ষ থেকে আসছি এবং প্রত্যেক মোত্তাকি বান্দা এটাই চিন্তা করে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন রুহের জগতে রেখেছেন ওখান থেকে পাঠিয়েছেন আবার তার কাছে ফিরে যাব তো ফেরেশতারা তারা বলেন ইরজিয়াই ইলা রব্বিক হে প্রশান্ত হৃদয়ের অধিকারী আপনি আপনার রবের কাছে ফিরে যান রিয়া চেন্ন দিয়া সন্তুষ্ট চিত্তে কারণ আপনি আপনার জীবনটাকে যেভাবে সাজিয়েছেন যেই প্রেসক্রিপশন অনুপাতে চলেছেন আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট আর আপনিও আপনার জীবনটা সেইভাবে চালিয়েছেন এবার আসল জায়গায় যান আপনি ফিরে যান আপনার রবের কাছে সাদ হোলি ফি রবাদি ও আহা কি কথা আমার বান্দাদের মাঝে আসো তুমি জান্নাতে প্রবেশ করো জান্নাতের ফেরেশতারা আসবেন মালাকুল মৌত এমনভাবে আসবেন যে তার দেখেই ভালো লাগবে এবং তার সাথে সালাম দেবেন মুসাফা করবেন তাকে বলবেন যে ফিরে আসো আত্মাকে বলবেন ফিরে আসো সুন্দরভাবে আত্মাটা চলে আসবে আপনারা দেখবেন যে অনেক সময় একজন মানুষ চলে যান হালকা হয়তো কপালটা ঘামে বোঝা যায় না একটা হয়তো ঢেকুক দেন ব্যাস উনি চুপ হয়ে যান তো মানুষের মৃত্যু আসলে দুই রকম একটা ভালো মৃত্যু একটা খারাপ মৃত্যু আল্লাহনবী সাল্লাম সবসময় ভালো মৃত্যুর দোয়া করেছেন আমরা সবসময় ভালো মৃত্যুর দোয়া করব। যে আল্লাহ তালা যেন আমাদের ইমানের সাথে মৃত্যু দান করেন আমি গাজার চিত্রগুলো যখন দেখি এক একজনকে যে মেরে ফেলা হয় আপনাদের মনে আছে কিছুদিন আগে একজন হাফেজে পর আনকে রক্তাক্ত করা হয়েছিল হত্যা করা হয়েছিল তো উপর থেকে যখন তাকে গুলি বর্ষণ করা হয় তো এই ছেলেটা পড়তে পড়তে সাহাদা আঙ্গুল উঁচু করে কালিমায় শাহাদা পড়তে পড়তে চলে গেছে এটা এখন গাজার সাধারণ সাধারণ মৃত্যু হয়ে গেছে আর কি যারাই মৃত্যুবরণ করে তারা কালিমা পড়ে মরে অথবা নামাজরত অবস্থা করে কত আলেমকে তারা শহীদ করে দিয়েছে কত মসজিদকে তারা ধ্বংস করে দিয়েছে তার কোনো হিসাব নাই আল্লাহ আক তারা সৌভাগ্যবান আপনি যিনি যিনি আপনি যেই হন দুনিয়াতে আসছেন আপনাকে চলে যেতে হবে এখন চলে যাবেন কিভাবে যাবেন যাওয়াটা কি সুন্দর হবে না অসুন্দর হবে যেতে তো হবেই এতে কোনো সন্দেহ নাই কিন্তু যাওয়াটা কিভাবে হবে যাওয়াটা যদি এইভাবে হয় যে সালামুন আলাইকুম জান্নাতে ফেরেশ তারা মালাকুল মৌ একসাথে এসে বললেন সালামুন আলাইকুম আপনার প্রতি সালাম উদখুলুল জান্না বিমা কুন্তুম তামালুন আপনি যে আমল করেছেন হাফকি যা কাজ করেছে আপনি জান্নাতে চলে যান আল্লাহ তালা যদি কোনো বান্দাকে বলে নেয় বান্দা তোর আজকে কোনো হিসাব নেই চলে যায় আর কিছু লাগবে জফ জিহান ইন নাও উদহিলাল জান্নাতা ফাখত ফাজ রেয়ামুদের ময়দানের সবচাইতে বড় সফলতা এটাই আল্লাহ রব্দুল আলামীন যাকে ডেকে বলবেন ও জাহান্নামের আগুন থেকে মুক্ত জান্নাতি এর চাইতে বড় সফলতার কিছু হতে পারে তো এখানে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ফেরেশতারা তারা আসবেন এসে বলবেন কোদ হলুদ জান্না জান্নাতে চলে যান বিমা কুন্তুম তা আমাল এটা এই কারণে যে আপনি জান্নাতে যাবার মতন কাজ করেছেন ভাইয়ের আমার ভালো মৃত্যু কেবল ভালো মৃত্যু ভালো মৃত্যু হাজারবার পড়লেই ভালো মৃত্যু হবে না ভালো মৃত্যুর কাজ করতে হবে ডাক্তার মোসেন খবরদার ক্যান্সার হয়ে গেছে আর একটা সিগারেটও খাওয়া যাবে না তুনি বের হয়ে বলতেছেন সিগারেট খাওয়া যাবে না সিগারেট খাওয়া যাবে না সিগারেট খাওয়া যাবে না কিন্তু ধুয়া টানতেছে সুদ টান দিতেছে এখন আমাদের অবস্থা হলো এইটা আমরা সবাই জানি মিথ্যা বলা মহাপাপ সুদ খাওয়া মহাপাপ ঘুষ খাওয়া মহাপাপ মানুষকে কষ্ট দেওয়া মহাপাপ আমরা শুধু বলেই গেলাম বলেই গেলাম আর আস্তা ফিরুল্লাহ আস্তাফিরুলুল্লাহ এই যে আস্তা ফিরুল্লাহ মানি কি আস্তা ফিরুল্লাহ মানি হল আল্লাহ আর সুদ খাবো না ঘুষ খাবো না আর বলতেছে এই আঞ্ছ না কি দাও হবে না তো ওদুখুলুল জান্নাতু বিমা কুনতুম জান্নাতে যাওয়ার জন্য যে কাজ করা দরকার সেই কাজ আপনি করেছেন বলেই এখন জান্নাতে প্রবেশ করেন ভাইয়েরা আমার আমি আমার নিজেকে কেনসিহা করি আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য যে কাজ করা দরকার আমি সাইফুল ইসলাম কি করতে পারছি আপনাদের কথা কি বলেন আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সব আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য যে আমল করা দরকার সেই আমলগুলো যেন আমরা করতে পারি আলহামদুলিল্লাহ